সেদিন তো অতগুলো ছোট ছোট শিং মাছ নিয়ে এসেছিল, তো সেই মাছগুলোই কেটেছিলাম, কেটে এই তো পরিষ্কার করছি। আসলে আমার কাছে পেঁপে পাতাও ছিল না, বা যেগুলো দিয়ে শিং মাছ পরিষ্কার করে কিছুই ছিল না। তা কি করব ভাবতেছিলাম যে কি করে পরিষ্কার করব। আরও যে পরিমাণ ছোট ছোট মাছগুলো ছিল এবং দেখতেও অনেকটা কালো কালো ছিল, বড় হলেও একটা কথা ছিল, এত ছোট ছোট এত কালো কালো মাছ কি করে খাবো, রান্না করব কি করে ভাবছিলাম। ভাবতে ভাবতে হঠাৎ একটা কথা মাথায় আসলো আর আমার মাছগুলো আমি পরিষ্কার করে ফেললাম সেই পদ্ধতিতে। তো সেটাই আপনাদের সবার সাথে শেয়ার করব বলে আসলাম। আমি ভাবলাম যে আমার মতো এরকম অনেকেরই আবার উপকার হবে। তো আমি জানি শিং মাছ হচ্ছে পেঁপে পাতা দিয়ে বা পেঁপের উপরের অংশকে ব্লেন্ডার করে সেগুলো দিয়ে পরিষ্কার করা হয়, কিন্তু আজকে আমি একদম এই সব কিছু ছাড়া একদম অন্য একটা জিনিস দিয়ে, যে জিনিসটা প্রায় সবার ঘরেই থাকে কম বেশি এবং খুব সহজলভ্য, এইরকম সাদা সাদা করে পরিষ্কার করে নিয়েছিলাম। যদিও আমি মিডিয়াম পরিষ্কার করেই সবার সাথে শেয়ার করতেছিলাম। তো এটা ছিল হলো কি, এই যে মাছগুলো আমার এরকম কালো কালো ছিল, এতটা কালো কালো ছিল যে কি বলবো, দেশি মাছ আরও অনেকটাই বেশি কালো ছিল। এই তো আমি আসলে দিয়েছিলাম হলো চুন একটু, কিছুই না, শুধুমাত্র চুন। এই একটা জিনিস দিয়েই আমি মাছগুলোকে একদম ফকফকে সাদা করে নিয়েছি। চুনগুলো দিয়ে শুধু আমি একটু সময় নিয়ে এভাবে হাত দিয়ে কষলে কষলে মাখায় নিচ্ছিলাম। প্রথমে একটু দিয়ে 2-3 মিনিট সময় রেখে দিয়েছিলাম, তারপরে ওই তো কষলে পরিষ্কার করে নিয়েছিলাম। শুধু হাত দিয়ে একটু কষলালেই হবে, আর কিচ্ছু দিতে হবে না। এই তো আমার মাছগুলো পরিষ্কার করে রান্না করতে চলে এসেছি। হলুদ লবণ দিয়ে আর হচ্ছে একটু তেল দিয়ে দিয়েছি। একটু তেল দেওয়ার কারণ হচ্ছে আঁশ ছাড়া যে মাছগুলো, ও মাছগুলো যদি ভাজতে যাই তখন হচ্ছে তেল ছিটে খুব, তো এর জন্য হচ্ছে একটু তেল দিয়ে নিয়েছি যাতে করে তেলগুলো না ছেটে। আর আজকের মাছগুলো আমি কড়া করে ভাজবো না, কারণ মাছগুলো একদম টাটকা তাজা ছিল। আর টাটকা তাজা মাছ কড়া করে ভেজে রান্না করলে আমাদের ঘরে পছন্দ করে না। তাই হচ্ছে আমি এই তো হালকা করে একটু সব মাছগুলোকে একটু ভেজে নিলাম, ভেজে তুলে রাখছি। আসলে এই শিং মাছ পরিষ্কার করা নিয়ে একটা সময় খুব প্যারা খেতাম যে কি করে পরিষ্কার করব। তারপরে পেঁপে পাতা, শহরের বাড়িতে সব সময় পেঁপে পাতা অ্যাভেলেবেল থাকে না বা পেঁপেও থাকে না, আশেপাশে কোথাও পেঁপে থাকে না। গ্রামে তবু পেঁপে পাতাটা কোনো ব্যাপারই না, পাওয়া যায়, কিন্তু বাসা বাড়িতে তো আর সম্ভব না। তাই ভাবতাম যে কী দিয়ে পরিষ্কার করব, এরকম ভাবতাম। অনেক ডলাডলি ঘষাঘষি অনেক কিছুই করতাম। কিন্তু আজকের এইটা আমার এত জাদুর মতো কাজ করবে আমি নিজেই ভাবতে পারিনি, সত্যি ভাবতে পারিনি যে এত সুন্দর কাজ করবে।
আমার মতো কেউ ট্রাই করে দেখতে পারেন, একদম কিছু লাগবে না, শুধু একটু চুন দিয়ে একটু ভালো করে একটু সময় নিয়ে হাতের মাধ্যমে কচলিয়ে ধুয়ে নিতে হবে, আর কিছু লাগবে না, হয়ে যাবে একদম ম্যাজিকের মতো সাদা সাদা হয়ে যাবে। তো যাই হোক, আমি মাছগুলো রান্না করে নিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ ভেজে মশলা কষিয়ে নিয়েছি, নিয়ে তারপরে টমেটো দিয়ে একটু ঝোল করব, তাই টমেটোগুলো দিয়ে একটু কষিয়ে ঝোলে জল দিয়ে দিচ্ছি। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। টাটা।